এটা কি পঞ্চ ফল নাকি?
না না,
ওটা পেয়ারা গেছে, পেয়ারাটা তুলো তো, পেয়ারাটা উঠে দাও,
তো ভগবান দিছে ও তাহলে পুরো আছে পুরো
পঞ্চ ফলে এই যে উপরে,
তবুও উঠে দাও।
এই যে পঞ্চ ফলে এই যে।
ওখানে পেয়ারা আছে নাকি আবার?
না না, এটা কোনো
ওম গন্ধ বিষে পঞ্চ ফলায় নমঃ ভুজ্য কাঞ্চনা মূল্যায় নমঃ। ওম বিষ্ণুদেই নমঃ শিবদ্রব্য নমঃ। ওম অতুল ঐশ্বর্যায় হেতি মাতা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবা সত্য সাধি বিনা পুস্তক হেতি মাতা ওই নমো নমঃ।
ধুনা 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 করে ধুনা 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 তো নেই।
না হয়েছে, সবাই বসো, হাতে করে দেরি হচ্ছে। আগে আগে অন্তরে দেওয়া গেল করো। সবাই একটা করে তুলসী পাতা দাও তো, তুলসী পাতা, তুলসী পাতা আছে না? একটা করে তুলসী পাতা নাও, কানে দাও। আর অঞ্জলি সবাই একবার বসো, একবার বসো, একবার একবার বসো, একবার বসো, আর একবারে বসো, একবার সবাই বসো। কেন বসো? আমি তো বলছি সকালের কথা, আগেই দেওয়া আছে কথা কথা। আজকের দিনে কথা যদি মিস্টেক করা যায় তাহলে কথা খারাপ হয়ে আছে, সারাদিনে পাবে নাকি?
একবারে
তুলসী পাতা নিচে সবাই, সবাই তুলসী পাতা নাও,
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো,
এই দেখা গেল কি হবে এখন?
আস্তে আস্তে করো সব। এটা কি এটা?
হাত জোর করে মন্ত্র বলো।
এই দাঁড়াও, এটা কি উল্টে যাবে নাকি?
তুলসী পাতা, তুলসী পাতা কানে দাও, সবাই কানে দাও তুলসী পাতা।
রাখো। আগে
হুম হুম হুম
এটা তোমার হবো।
তুলসী পাতা নিয়ে হাত জোর করো তো, আগে হাত জোর করো, তুলসী পাতা নিয়ে হাত হাত জোর করো, হাত জোর করো, হাত জোর করো।
করা লাগবে।
নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থান, তুলসী পাতা হাতে সর্বাবস্থা
গঙ্গা আসে নাই তো,
সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সব হাজ্য অভ্যন্তর সূচি। যার যার নাম বলা, গোত্র আলম্বায়ন গোত্র মাঘ মাসি মকর রাশি, মাঘ মাসি সিংহ রাশি থেকে ভাস করে শুক্লিয়া পক্ষে শ্রী মাঘ শুক্ল পঞ্চমমান তিথিতে সরস্বতী দেবী পূজা পূর্বক পুষ্পাঞ্জলি উপলক্ষে শিখাবন্ধন শরণ মাতৃন করিমাহ করিষ্যামি। তুলসী পাতা পুরুষদের ডান কানে, চুলের কেশে, চুলের কেশে ডান কানে, ডান চুলের কেশে।
গঙ্গার একটু ভালো করে দাও।
গঙ্গাটা দাও দাও তো।
আচ্ছা, এই যে তুলে গেছে দাও, ওটা তুলে দাও, তুলে দাও।
দিয়ে দিবা।
এবার ফুল বেল পাতা নাও সবাই।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো,
তুই দে, তুই দে রে।
আস্তে আস্তে করো।
অঞ্জলি দেওয়ার পরে হাত কলম ইয়ে তোলা
দাও দাও, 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 দাও।
না, মন্ত্র বলো।
বেল পাতা নেই, ফুল নেই।
ফুল নিতে সবাই, হ্যাঁ মন্ত্র বলো আগে। হুম। নম জয় জয় দেবী চরচরা সারে কুচযোগী শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নাই তো বেল পাতা দে।
সবাই মন্ত্র বলো। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আবার
আবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও, পাগল।
আবার হাতে নিয়ে
আবার ফুল নাও। এমন করাইলে এমন এমন করাই যাবে আবার।
নম নম নিত্যং ভদ্রকাল্যৈ দেব বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ স চন্দন বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেবী চরণে নম নম।
নমো নমো নিত্য এবার
হাত জোর, কেউ কেউ কলম তুলবে নাকি?
জোরাত করো, জোরাত করে ফুল
কেউ কলম তুলবে নাকি? কলম তুলবে কেউ?
কলম বলতে
কপালে রেখে কেউ কলম তুলবে?
কলম তুলবি তুই? কলম তুলবি কপালে?
ওই যে এগুলা হলো কপালে লাগে।
কলম তুলতে হয়, কলম কলম তুলবি তুল।
তুলবে নাকি? তুলবি?
ওই যেখান থেকে একটু করে দিতে হবে,
তাহলে ভেঙে দিয়ে
কেটে দিতে হবে। ভালো লাগো। ও পড়াশোনা করে তো,
হাতে করি
কপাল দে, কপাল দে,
কপাল দে।
বললাম ভালো করে ঠেকাবি,
কপাল থেকে ভালো করে ছাড়বি না কিন্তু।
আস্তে আস্তে হাত দিয়ে খাসবি না। হ্যাঁ, মন্ত্র কর, একটা দুবার দিবা।
আচ্ছা জোরে করে কপাল দে।
নম সরস্বতী নির্মলা বরণে তরলা মুক্তা গজমতি হার দাও দাও সরস্বতী বিদ্যা ভার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠেতে লাখ যাবত জীবন তাবক থাক গুরুর যশ মোর ভাগ্যে ক্রেতা মালা তারি পরিতে আকর চন্দন গুরু কামরূপা বাগদেবী সরস্বতী দেবী চরণে নম নম।
সরস্বতী বিদ্যা ভার সরস্বতী জীবন ভাগ আপ চন্দন বাগদেবী সরস্বতী দেবী
হ্যাঁ উঠাও, এই জোগাড় দাও, জোগাড় দাও, হাত জোড় করো। নম নম স্বতন্ত্রং সরস্বতী নির্মলা বরণে তরলা মুক্তা গজমতি হারে দাও দাও সরস্বতী বিদ্যাভার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠেতে লাখ যাবত জীবন তাবক থাক গুরুর যশ মোর ভাগ্যে মালা তারি পরিতে ঠাকর চন্দন গুরু কামরূপা বাগদেবী সরস্বতী দেবী চরণে নম নম।
হয়ে গেছে।
ভক্তি করো, হাতে খড়ি, অঞ্জলির দক্ষিণে দেওয়া লাগবে, হাতে খড়ি উঠো না কেউ। হ্যাঁ দেখি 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 দেখি
শোনো এদিকে আসো তুমি, বসো বসো বসো।
এদিকে।
এদিকে এই যে এই যে এই যে উঠে উঠে না কোন দক্ষিণে মন্ত্র আছে।
মোবাইলটা নিয়ে বসাই দিই।
মোবাইলের কথা বলবো না এখন, মোবাইলের কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে
পরে একটু আদর করে নিয়ে আয়, নিয়ে আয়।
এই যে
ওই পরে একটু বাইরে সিলি করে আদর নিয়ে আয়। শুরু করো।
আরো দাও আরো দাও ভাই, এদিকে এদিকে আসো এদিকে আসো আসো। তুই ভাই তুই ভাই নাই তারপর ভাই এদিকে আসো আসো আসো। এই একবার একবার হ্যাঁ ওর সরাটা ধরো না, মোর মায়ের আবার কিচ্ছু হবে না, আবার শুয়ে ধরো
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
শুয়ে ধরো, এখানে শুয়ে ধরতো একবারে নিয়ে আলি হয়। আরে অনেক তোমার মায়ের দিয়ে ধরবার গেলে তাও তো হয়। হ্যাঁ নম বিষ্ণু বিষ্ণুরম তর্ষ মদদ্দ অদ্য ত্রিসূর্য সৌর মাঘ মাসি সিংহ রাশিতে ভাস করে শুক্লীয় পক্ষে শ্রী পঞ্চমান তিথিতে এস। তুমি মন্ত্রটা কইও, মন্ত্রটা কইও। সংকল্পে এক নম ঋদ্ধিং অষ্ট বাগযন্ত্র সহত কামনায় নম ঋদ্ধিং ভবন্ত মহামিন। এইভাবে ধরো, এইভাবে ধরো। হুম সরস্বতী দেবই নম নম। হ্যাঁ হয়েছে। ভক্তি করে উঠে দাও, নম করো।
নমো করো, নমো করো, নমো করো,
হুম তুমি তুমি করবো নাকি?
নমো করো।
এ তুলছে না,
হ্যাঁ, ওখানে এখানে ধরে থাকো, একটু ধরে থাকো কলমটা।
এত হয়েছে, এত গেল বাড়ি করছে।
হাত দিয়ে কেন? হ্যাঁ,
এইটার মধ্যে এই যে এই পাতাটা আছে, আর এটার মধ্যে শ্রী শ্রী আঞ্জু সহায়, হরি সহায়, দুর্গা সহায়, লক্ষ্মী সহায়, সরস্বতী সহায়, এইগুলো লিখতে হবে, ঠিক আছে?
কি করলে তো ভুলে গেছি, আবার
আঞ্জু সহায়, হরি সহায়, দুর্গা সহায়, লক্ষ্মী সহায়, সরস্বতী সহায়।
নমো দাও, নমো দাও,
সরের মধ্যে বেল পাতার মধ্যে লিখবে, সরের মধ্যে একটু লেখা, তারপরে ওই যে খাতার মধ্যে ছেলেদের মধ্যে।
নমো দাও, নমো দাও, নমো দাও। মা, তুমি একটা নমো দাও, মন্ত্রটা বলো তো।
বসে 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 লোচনে বিশ্বরূপে নমস্তে। আচ্ছা, অঞ্জলির দক্ষিণে করো সবাই।
এটা ভালো করে রেখে দাও।
হ্যাঁ, অঞ্জলির দক্ষিণে মন্ত্রটা আছে, মন্ত্র আছে তো। তুমি না, তুমি না, আহ দে, ওইটা ঠিক না, কই আয় কই? আরে আরে ধরুন না, দেরি করলে মুশকিল তো আমার। আরে আরে ওই চান করে লাগবো না, তুমি এমনি আদি চলো, এদিকে এদিকে, এই এদিকে আবার কর, তাহলে কোনো দেরি নেই। এদিকে আবার কর, আবার কর। ওরা আবার না এদিকে, ওরা আসতে পারবে না, এই ওরা আসতে আসতে পারবে না, এখানে যেতে পারবি তাও। ওই এনেছি, তাহলে ওখানে যেতে পারবো, বিদের পরে কোনো পূজা করবো, বলে থাকুন যাবো না। এই যে এনে দেরি করলে আমার সব হবে না তো, আমার বুঝতেছে না। মন্দিরের দক্ষিণে মন্দিরে দাঁড়ায় নম জয় জয় দেবী চর চর সারে কুচযোগী শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। আবার বললাম নম
নম
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নম
নম নম নিত্যং নম নিত্যং ভদ্রকালৈ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব চ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেবী চরণে নম নম।
নম নিত্যং কালী বেদান্ত বিদ্যা কালেব এব চ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেবী চরণে নমো নমঃ।
হাত জোর করা হয়ে গেছে। তং তং সরস্বতী নির নির্মলা বরণে
তং সরস্বতী নির্মলা বরণে
তরলা মুক্তা গজমতি হারে দাও দাও সরস্বতী
করলা মুক্তা গজমতি হারে দাও দাও সরস্বতী বিদ্যা ভাগী
বিদ্যা ভারে লাখ লাখ সরস্বতী
লাখ লাখ সরস্বতী
এই যে ধরাই
মোর কণ্ঠেতে লাখ
কণ্ঠে লাখ তাবৎ জীবন
যাবৎ জীবন তাবক থাক গুরুর যশ
তাবৎ থাক গুরুর যশ
মোর ভাগ্যে ক্রেতা মালা
ভাগ্যে মালা
তারি পরিতে আকর চন্দন গুরু কামরূপা বাগ দেবী সরস্বতী দেবী চরণে নম নম।
আদি করিতে শঙ্কর গুরু কাম রূপা বাগ দেবী সরস্বতী দেবী চরণে নমঃ।
হয়ে গেছে, দাঁড়াও ফোটা দিই, দাঁড়াও অঞ্জলি ফোটা দিই, অঞ্জলির দক্ষিণা দক্ষিণা একবারে মন্ত্র।
হয়ে গেছে না?
বিষ্ণু বিষ্ণু রোম তর্ষ মন্ত্র আছে, তর্ষমদদ্দ অদ্য ত্রিসূর্য সৌর মাঘ মাসি সিংহ রাশিতে ভাস করে শুক্লীয় পক্ষে শ্রী পঞ্চমান তিথিতে হস্ত রেখাজনিত সংকল্পে যাবৎ পূজা করমণি সরস্বতী দেব নম নম। ভক্তি করো, ভক্তি করো। যেটা বলছি, হ্যাঁ, হরি সহায় শ্রী শ্রী হরি সহায় দুর্গা হরি সহায় দুর্গা সহায় আঞ্জু সহায় দুর্গা সহায় লক্ষ্মী সহায় সরস্বতী সহায়, ঠিক আছে? প্রথমে হরি, তারপরে হলো দুর্গা লক্ষ্মী সরস্বতী আঞ্জু। হ্যাঁ, অল্প একটু লিখে সারা মধ্যে সিলেটের মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ
এখন নেই গেল।
হ্যাঁ কালকে কালকে আজকে না। হুম, আচ্ছা হয়েছে। আগে বাকি আছে না? হয়েছে হয়েছে। ভক্তি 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 করো, ভক্তি করা লাগে তো। দেখি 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 দেখি, এই তো ভক্তি করো, একটু ভক্তি করো, ঠাকুরকে ভক্তি করো, করো করো করো। এই তো বুঝছি। আচ্ছা তাহলে কি করবো? দেখো তো কি ভেজালের মধ্যে হান ফেলাইলো ওটা।
না
হয়েছে? আমি বললাম যে স্নান করে এলে দেরি হলো, জল ছিটে দিয়ে করে দেই।
ভূত দেখাও, ভূত দেখাও না, দেখাও না।
দেখাইছি, দেখাইছি, এই তো দেখাইছি। হ্যাঁ স্নান হয়েছে?
বসে বসে না, বসে বসো, বসে বসো।
তুলে গেছে গুজরাটে। কালকে কালকে ছেলে সেখানে লিখবে। সুন্দর দেও না গিয়া ফটো দিয়ে না না।
সিলেট কালকে দিবে সিলেট।
নম জয় জয় দেবী চরচর সারে যোগী শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দিয়ে দাও। আবার শুনলাম। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দাও। আবার শুনলাম। নমে নম নম নিত্যং ভদ্রকালই বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বা এবচ সচন্দন বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেবীর চরণে নম নম। করো। তং তং সরস্বতী নির্মলা বরণে তরলা মুক্তা গজমতি হারে দাও দাও সরস্বতী বিদ্যাবার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে রাখ যাবত জীবন তাবক থাক গুরুর যশ মোর ভাগ্যে শ্বেতামালা তারি পরিতে ঠাকর চন্দন গুরু কামরূপা বাগদেবী সরস্বতী দেবীর চরণে নম নম। কই? আচ্ছা, এই হাতে ধরো না, এই করে এই হাতটা, এই যে এদিকে বাবু, এই যে এইদিকে বাপ, এইদিকে দেখে দেখে দেখে, এই যে ঘোরা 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 ঘোরা, এই যে এই যে বাবু, এইদিকে এইদিকে, এই যে ভাই, এই হাতটা ডান হাতটা, ডান হাতটা এদিকে ছুরিটা, এই এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা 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 ধরো, এটা ধরো, মনকে বলো, এই যে আন্দরা নম বিষ্ণু বিষ্ণু রোম কর্ষ মদদ্দ অদ্য সূর্য সৌর মাঘ মাসি মকর রাশিতে ভাস করে শুক্লীয় পক্ষে, সিংহ রাশিতে ভাস করে শুক্লীয় পক্ষে, হা শুক্লীয় পক্ষে পঞ্চম মান তিথিতে সংকল্পে সরস্বতী দেবী হস্ত খড়ি সহিত সংকল্পে বিষ্ণু সোহা। হম, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। ভক্তি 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 দিয়ে দাও, দেখো ভালো ভক্তি দাও। আর হয়েছে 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 হয়েছে। হ্যালো, আরে হয়ে গেছে, রেডি করে সব, আসতেছি। হ্যালো হ্যালো, হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি, আমার এনে হয়েছে, রেডি করো, সব রেডি করো, আসতেছি। দাও দাও দাও, নিচে দিয়েছিলাম, ও নিচে নিচে নিচে।
কালকে হবে, কালকে কালকে। হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে। হ্যাঁ না
দিবে একটু পরে বিকালে দিবে। হ্যাঁ, আমার পূজা হয়েছে না, খবর।
ওই ফোনটা তোমার দোকানে দিতে না না আমাকে ছাড়ো। হ্যাঁ ঠিক আছে, দিছে। এটা কি ভাইরাল হয়ে গেল? ভাইরাল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ছাড়ো আমার। হুম,
ওখানে হরতো বাবা,
ভালোই দেরি হয়ে গেল।
না না না, ফল বাবা চলেছে ফল
পাঁচ নিছি, ও ঠোঙ্গাটা নিছি তো। হুম,
ঠিক আছে,
না ছাড়ে দাও আমরা আগে, বুঝছো? ঠিক আছে, আমাকে ছাড়ে যাওয়া লাগবে, আমার আরেকটা পূজা আছে, আরো পূজা আছে না, যাওয়া লাগে।
সে তো করতেছে।